এই পাশে কিন্তু একটা 1200 কিলো, অনলি 1200 কিলো, 1200 কিলো,
অনলি 1200 কিলো ভাই, 1200 কিলো 2 মাস বয়স। আর এই পাশে একটা আছে 1200 কিলো।
মানে 4Bo আছে, জিক্সারও আছে, অনলি 1200 কিলো।
আরেকটা বিষয় হচ্ছে আজকে 4,10,000 টাকায় ইন্ডিয়ান ভার্সন 4 দেবো, তাও 22-এর মডেল।
ইন্ডিয়ান ভার্সন 4 4,10,000।
এই দেখেন টায়ার ডিস্ক দেখেন, একদম নিউ কন্ডিশন।
এই পাশে তো ভার্সন 3 ইন্দো আছে, চাল্লা ইন্দোটাও কিন্তু একবারে নিউ কন্ডিশন।
ভার্সন 3 ইন্দো আছে, এটাও নিউ কন্ডিশন একদম।
পাশাপাশি কিন্তু আপনার এফজেড ভার্সন 3 আছে,
এফজেড ভার্সন 3 23-এর মডেল আছে, এসএফ আছে 21-এর মডেল, RTA 2B এবং এনটর্ক সহ জিক্সার মনোটনের জোড়াও কিন্তু আছে।
SF আছে, এই পাশে কিন্তু ফেজার আছে, অ্যাপাচি আছে। হ্যাঁ
এই যে মনোটনের জোড়া ব্ল্যাক ব্লু, FIABS নেকেটও কিন্তু আছে, অ্যাপাচির জোড়া আছে, রেডারের জোড়া আছে,
আচ্ছা, পাশে জিক্সার FI ABS আছে, অ্যাপাচিরও জোড়া আছে আজকে আপনার কাছে, রেডারও জোড়া আছে। আচ্ছা, অনেক কিছুরই জোড়া আছে আজকে। আর আমরা কিন্তু আজকে প্রত্যেকটা বাইকই আপনাদেরকে সুন্দর মতন দেখানোর চেষ্টা করব।
এফজেড ভার্সন 2ও কিন্তু আছে বাহিরে, Pulsar আছে, যার যেটা পছন্দ, মানে সব আইটেমের গাড়ি আছে যেগুলো মিডল রেঞ্জের ভিতরে।
এফজেড ভার্সন 2 আছে। আচ্ছা,
লোকেশনটা একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা 13 নম্বর মিরপুর বিআরটি ঠিক উল্টো পাশে ডেসকো অফিসের সেকেন্ড গেটে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ রাতুল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আবারও কিন্তু চলে এসেছি কোথায়?
বাইকার রেসিং জোনে
বাইকার রেসিং জোনে। আর এই বাইক এই শোরুমে কিন্তু এর আগে অনেক ভিডিও করেছি, ভাইয়েরা কিন্তু নতুনের মতন বাইক রাখে। তো ভাইয়া শুরু করবেন কোথা থেকে বলেন তো? 1200 কিলো থেকে।
আজকে শুরু করি হচ্ছে 1200 কিলো দিয়ে টিভিএস 4B।
আচ্ছা ওকে, টিভিএস।
এটা হচ্ছে অনলি 2 মাস বয়স, 1200 কিলো চলা, এখনো মনে হয় টায়ারের রেড লাইন যায় নাই ভাইয়া, একটা সার্ভিসও হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখছে হচ্ছে 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000। আচ্ছা, 2,05,000 টাকা। আর এই পাশে আরেকটা 4B আছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা হচ্ছে 7000 চলা, এটা হচ্ছে 2022-এর মডেল।
2022-এর মডেল, অনেক সুন্দর কন্ডিশন আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশনই আছে।
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে?
এটা চাচ্ছি 1,70,000, 1,70,000।
1,70,000। আচ্ছা, 1,70,000-এ কিন্তু আপনারা 4B পেয়ে যাচ্ছেন ABS। এই পাশে কিন্তু জিক্সার আছে, ব্ল্যাক ব্লু দুইটাই আছে।
এবিএস ব্ল্যাক এবং ব্লু,
আচ্ছা, তো ব্লুটার মডেল কত ভাইয়া?
2022-এর মডেল ভাইয়া।
22-এর মডেল না?
হ্যাঁ,
বাহ, চাকা টাকা খুব ফ্রেশ আছে, ইঞ্জিনটাও দেখেন খুবই সুন্দর ফ্রেশ।
একদম ফ্রেশ আছে, ইঞ্জিনও আনটাচ।
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে ভাইয়া?
এটা চাচ্ছি 1,60,000 টাকা, 1,60,000,
1,60,000। 1,60,000। এটা কত মডেল বলেন?
22-এর মডেল।
22-এর মডেল। এই পাশে একটা 23-এর মডেল না?
23-এর মডেল,
আচ্ছা, 23-এর মডেল কিন্তু আছে, সার্ভিস বুক সহ।
সার্ভিস বুক সহ আছে। সার্ভিস 13,000 চলছে, একদম অথেন্টিক জেনুইন।
আচ্ছা আচ্ছা, মানে সার্ভিস বুক সহই দিচ্ছেন আপনারা, বাহ।
চাবি দুইটা দেখলেও বুঝবে। হ্যাঁ, সার্ভিস বুক সহই দিচ্ছি।
আচ্ছা, তো এটা কত হলে নিতে পারবে? 23-এর মডেল, 23-এর মডেল 65।
এটা চাচ্ছি 1,65,000 টাকা, 1,65,000-তে 23-এর মডেল, আর সেটা ব্ল্যাক কালার।
বাহ, খুব সুন্দর। এই গাড়ি কিন্তু আপনারা এত কমে আমার জানা মতো কোথাও পাবেন না। খুব সুন্দর কন্ডিশন আছে, যারা নিবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, দিলেই সরাসরি কথা বলতে পারবেন। এপাশে কিন্তু জিক্সার FI ABS, এই যে দেখতে পাচ্ছেন জিক্সার FI ABS, টায়ারটা খুবই ফ্রেশ।
জিক্সার FIABS আছে ভাই, একদম ফ্রেশ, পুরো গাড়ির একটা ইঞ্জিনের নাটক খোলা হয় নাই ভাইয়া।
সামনে মনে হয় একটু মডিফাই করছে না এখান থেকে?
হ্যাঁ, একটু মডিফাই, এই যে দেখেন আরসিবির গ্রিপ, আরসিবির হোর্স পাইপ সবকিছু সেট আপ করা আছে কিন্তু, সিলিন্ডার বক্স সহ।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে নিতে পারবে ভাইয়া?
এটা চাচ্ছি, নাম্বার করা আছে কিন্তু ভাইয়া, 2,10,000 অনলি, 2,10,000।
আচ্ছা, নাম্বার করা 2,10,000, অনলি 2,10,000 টাকা কিন্তু FI ABS পাচ্ছে।
FIABS 2021-এর মডেল, নাম্বার করা, ব্ল্যাক রেড কালার।
আচ্ছা ওকে, এই পাশে 4B racing edition.
এটা হচ্ছে 4B racing এডিশনটা, এটা অন টেস্ট অবস্থা আছে ভাইয়া, অন টেস্ট অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওকে, অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, এটা কত হলে নিতে পারবে ভাই?
এটা চাচ্ছি হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000। আচ্ছা, এ পাশে হলো স্ট্রাইকার না?
98,000 স্ট্রাইকার, 98,000, অনলি 98,000, তাও 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
অনলি 98,000, অনলি 98,000 টাকায় স্ট্রাইকার, 22-এর মডেল না?
জি,
আচ্ছা আচ্ছা, স্ট্রাইকার মাত্র 98,000 টাকা।
98,000 টাকা।
এই পাশে কিন্তু রেডারের জোড়া আছে।
দুইটা রাইডার আছে, এটা হচ্ছে 23-এর মডেল, এটা হচ্ছে 22-এর।
আচ্ছা, 22-এর মডেল। আচ্ছা, 23-এর মডেলটার প্রাইস কত?
এটা 1,25,000, এটা হচ্ছে 1,20,000, যার যেটা পছন্দ।
আচ্ছা, 1,25,000, 1,20,000, যার যে বাজেট আছে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরেও যদি আসেন কিছুটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এই 4Bটা একদম রিজনেবল প্রাইজে আছে, 8,000 কিলো চলা, সাথে 2 বছরের ব্যাংক জমা দেওয়া ভাইয়া।
আচ্ছা, এটা তো এবিএস।
হ্যাঁ, এবিএস, ডাবল ডিস্ক এবিএস, ফার্স্ট মালিক হইতে পারবে।
আচ্ছা, যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে। আচ্ছা, ওকে, টাকা জমা দেওয়া আছে, তার মানে ওনার মোটামুটি প্রায় 10,000 টাকা কম পাচ্ছে।
টাকা জমা দেওয়া আছে ব্যাংকে, টাকা জমা দেওয়া। হ্যাঁ, 10,000 টাকা খরচ করলে উনি প্রথম মালিক একবারে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে হচ্ছে আপনার এই যে এটাও তো 1200 কিলো, এটা তো 1200 কিলো।
জিক্সার FI ABS, হ্যাঁ, এটা 1200 কিলো ভাইয়া, অনলি 1200 কিলো,
আচ্ছা, 1200 কিলো। এই দেখেন টায়ারের দাগও কিন্তু এখন পর্যন্ত আছে, কত সুন্দর এখন পর্যন্ত দাগ আছে।
একদম 2 মাস বয়স টোটালি,
এটাও তো সার্ভিস বুক সহ নাকি?
A to Z, service book, file, receipt সব আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত হলে নিতে পারবে?
এটা চাচ্ছি হচ্ছে 2,55,000 ফিক্সড,
2,55,000 ফিক্সড।
ফিক্সড,
আচ্ছা, 2,55,000 টাকায় কিন্তু একবার মাত্র 1200 কিলো চলা। পিছনের টায়ারটা দেখেন, মানে একবারে new condition.
একবার new condition ভাই। যারা শোরুম থেকে বাইক কিনবেন, আমার মনে হয় শোরুমের থেকে 25,000 টাকা সেভ হয়েছে অনেক, আপনি নিয়ে যান
আচ্ছা, আসলে তো আরেকটু কম করা যায় নাকি?
কিছুটা, এটা ওইভাবে না।
কিছুটা না? আচ্ছা, ওকে। এই পাশে যে অ্যাপাচিটা,
ফেজার দিচ্ছি ভাইয়া, অ্যাপাচি 2B আছে দেখেন, এটাও 22-এর মডেল, 9,000 চলা এখন পর্যন্ত, অনটেস্ট অবস্থা আছে।
9,000 চলা না? আচ্ছা, এটা কত হলে নিতে পারবে?
এটা চাচ্ছি হচ্ছে 1,35,000, 1,35,000, 9,000।
1,35,000। আচ্ছা, ওটা হচ্ছে 30, এটা হচ্ছে 35।
ওইটা একটু বেশি চলা, এটা একটু কম চলা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর ফেজার
ফেজারটাও হচ্ছে আপনার 11,000 কিলো, 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল না? খুব সুন্দর কন্ডিশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে?
এটা চাচ্ছি হচ্ছে 2,30,000 টাকা, 2,30,000।
2,30,000। আচ্ছা, 2,30,000 টাকা অনার থাকবেই।
তারপরে অনার থাকবে, অনার থাকবে।
আচ্ছা ভাইয়া, এই পাশে কিন্তু ভার্সন 3 দেখাইছেন যে ইন্দো, এই বাইকটা এত ফ্রেশ কোথাতে পাইলেন?
হ্যাঁ, ইন্দো অনেক ফ্রেশ, এই যে টায়ার এখনো দেখছেন দাগ, এমন না যে আমি নতুন টায়ার চেঞ্জ করছি, এরকম না, অরিজিনাল স্টক টায়ার।
বাহ, এটা কি মানে আমাদের কোনো প্রবাসী ভাইয়ের টায়ার নাকি?
হ্যাঁ, যিনি ইউজ করছে খুব শৌখিন লোক, ওনার কিন্তু প্রাইভেট কার আছে, এই জন্যই চালানো কম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্যই চালানো কম হয়েছে।
এই যে দেখেন, রং করলে কিন্তু এগুলা করে রাখতে পারতাম, যেভাবে আছে জেনুইন কালার, যা
আচ্ছা, দেখেন পিছনের টায়ারটাও কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে জেনুইন কালার আছে, খুব সুন্দর কন্ডিশন আছে। দেখেন এই পাশটাও কিন্তু খুব সুন্দর আছে।
একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এই বাইকটা এখন নিতে পারবে কত হইলে? এটা তো পাওয়াই যায় না।
এটা 4,10,000 টাকা চাচ্ছি ভাইয়া, 4,10,000, কারণ এটা পাওয়াই যায় না ভাইয়া, এটা খুব হাই প্রাইজে কিনতে হয়।
কত? 4,10,000। 4 লক্ষ,
ব্র্যান্ড নিউ আমার কাছে কয়েকটা কাস্টমার চাইছে, আমি নিজেও বাংলা মোটরে খুঁজে দেখছি নাই,
তাই না?
না, এখন তো ব্র্যান্ড নিউ নাই।
ব্র্যান্ড নিউ নেই।
আর এটা যদি কোনো ব্যবসায়ী পায় দেখা গেছে কারাকারি করে নিতে হয়, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে খুব টানাটানির ভিতরে এরকম একটা কন্ডিশন,
আচ্ছা, তো এই বাইকটি কিন্তু ভাইয়ের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন, খুবই ফ্রেশ আছে। যারা হ্যাঁ আপনারা যদি ভিডিওতে না বুঝেন সরাসরি আসতে পারেন।
একদম ফ্রেশ। আপনি একবার কেন রাতুল ভাই, প্রয়োজনে যদি আপনার লগে কোনো মেকার থাকে আপনি তাকে টেকনিশিয়ানকে নিয়ে আসেন, 10 বার রাইড দিয়ে তারপরে নেন।
আচ্ছা, এখানে রাস্তাও আছে বড়, আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন।
ভিতরে অনেক বড় রাস্তা আছে।
মাত্র 4,10,000।
আর এই পাশে মাত্র 4,10,000, ভার্সন 4, এটাও 22-এর মডেল।
আচ্ছা, এই পাশে হচ্ছে ভার্সন 4,
এই যে টায়ার কন্ডিশনটা দেখেন, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটাও 22-এর মডেল। হ্যাঁ, খুব সুন্দর। এটা কত ভাইয়া?
এটাও 4,10,000, 4,10,000-এ ভার্সন 4।
এটাও 4,10,000। ভার্সন 4, ভার্সন 3 4,10,000, যেটা নেবেন সেটাই কিন্তু আপনারা একবার কমে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ট্যাক্স টোকেনও আপডেট করা আছে 26 সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট করা আছে। ওকে, বাইরেও অনেক গাড়ি আছে।
হ্যাঁ, আর এই দুইটা মনে হয় দেখান নাই না,
এই দুইটা মনে হয় দেখাইছি আমরা, ফার্স্টেই দেখাইছি।
দেখেছিলেন?
জি আচ্ছা, আরেকবার বলে দিই আমরা।
এটা হচ্ছে 2023-এর মডেল, 10 বছরের পেপারস।
হ্যাঁ হ্যাঁ,
এটা চলছে হচ্ছে 10,000 সামথিং।
10,000 সামথিং,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 2,25,000, 2,25,000, একদম নিউ কন্ডিশন পুরো গাড়ি, 10 বছরের নাম্বার করা।
2,25,000। আচ্ছা, 10 বছরের নাম্বার করা, তাই তো? আচ্ছা, এই পাশেরটা তো 10 বছরের মনে হয়।
এটা হচ্ছে 2021-এর মডেল, এটাও একদম ফ্রেশ, 14,000 চলা, 13,000 কত যেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটাও 10 বছরের পেপারস ভাইয়া।
এটা কত দিলে নিতে পারবে?
এটা হচ্ছে চাচ্ছি হচ্ছে 2,50,000।
2,50,000।
হ্যাঁ, আসলে কিছু অনার থাকবে।
আচ্ছা ওকে।
আর বাহিরের বাইকগুলো কিছু বাইক আছে, একটু দেখা দেই।
আর বাইরের বাইকগুলো আমরা দেখবো। আর হচ্ছে এই পাশে কিন্তু এফজেড ভার্সন 2 আছে, জাতীয় বাইক, আর
হ্যাঁ, 2 আছে জাতীয় বাইক। এটা চলছে 16,000 কিলো, 2020-এর মডেল।
16,000 কিলো না? আচ্ছা
এই যে পেছনে কিন্তু অনেক দামি টায়ার লাগানো আছে।
ওকে, এটা কত হলে নিতে পারবে?
এটা চাচ্ছি হচ্ছে 1,65,000, 1,65,000।
1,65,000। আচ্ছা,
আর এই পাশে একটা পালসার দেখাবো।
বিস্কিট বিটের টায়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট বেডের টায়ার।
আচ্ছা
এটা হচ্ছে 22-এর মডেল, হচ্ছে 21-এর, কিন্তু কিনছে 22-এ।
আচ্ছা, কত হলে নিতে পারবে এটা?
এটা চাচ্ছি 1,40,000 ভাইয়া।
1,40,000।
হ্যাঁ, অনলি 12,000 কিলো, একদম সামনের টায়ারটাও অনেক ফ্রেশ, দেখলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, নাইস।
আর একটা এনটর্ক দেখাবো, 2023-এর মডেল, 23-এর নাম্বার করা।
এনটর্ক 23-এর মডেল, 23-এ নাম্বার করা।
হ্যাঁ, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই এটা?
এটা চাচ্ছি 1,55,000, 55।
1,55,000। আচ্ছা, 1,55,000 কিন্তু এনটর্ক, এটা কিন্তু 23-এর মডেল তাও আবার।
এটা পাওয়া যায় না ভাইয়া, 23-এর মডেল, কারণ বর্তমানে এনটর্কের খুবই ডিমান্ড।
আচ্ছা, 23-এর মডেল এনটর্ক। হ্যাঁ, এটা 70-65-র নিচে পাওয়া যায় না।
নর্মালি আমি যে কোনো জায়গায় দেখছি।
আচ্ছা, এই পাশে হচ্ছে হর্নেট, এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1,15,000-তে পাবে। এটা 19-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
19-এর মডেল, 1,15,000 টাকায় 19-এর মডেল, খুবই ফ্রেশ আছে।
এই পিছনের টায়ার দেখেন, নতুন টায়ার লাগানো আছে।
এ দেখেন খুবই ফ্রেশ আছে, 1,15,000 মাত্র।
1,15,000, ইঞ্জিন খোলা হয় নাই, আনটাচ না, এটা নাম্বার হয়নি ভাইয়া, কন্টেস্টে আছে।
ট্যাক্স টোকেন আপডেট আছে না? নাম্বার হয়নি এখনো। আচ্ছা আচ্ছা, অন টেস্ট আছে। ওকে, তো এটা হচ্ছে বাইরের সাইনবোর্ড, দেখতেই পাচ্ছেন যে বাইকার্স রেসিং জোন, এটা ঠিক ডেস্কোর অপোজিট পাশে, মিরপুর 13 ডেস্কোর অপোজিট পাশেই হচ্ছে Biker's Raceing Zone। তো ভাইয়া আপনাদের যেই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলেই তো আপনার সবকিছু জানা যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখা যাবে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারে, ইমোতে দিতে পারেন, যেভাবে খুশি আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। তো thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা যাবে।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন।